চলে আসছি আম্মার সাথে দেখা করতে। আম্মা বেবি নিয়ে রাখছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আচ্ছা, আমি ভালো আছি।
আপনার পড়ালেখার কি খবর? আসসালামু আলাইকুম রুফি, আসসালামু আলাইকুম। এক মা পিঠাগুলা দিয়ে দিছে, আরেক মা ভেজে খাওয়াচ্ছে। আম্মা বলতেছে তোমরা পারবা না ভাজতে, কারণ তোমার খালামুনি অনেক সুন্দর করে ভেজে দিছেন। আম্মা, আম্মার বোন আমাদের জন্য পিঠাগুলা দিয়ে দিছে এই সেই আশুগঞ্জ থেকে। আন্টি বানায়, তারপর আম্মার কাছে পাঠাইছে।
অনেক সুন্দর করে বাজা হয়েছে, সুন্দর।
এত সুন্দর ভাজা হইছে। তোমার বোন বলতেছে কম নাকি হইছে, বলতেছে আবার নেক্সট আবার বেশি দিয়ে দিব মেয়েদের জন্য।
আপনি আর লাগতো না, আবার আমি কেটে
সুন্দর হয়েছে পিঠাগুলো। এখন আম্মা আমাদেরকে শিরা করে খাওয়াবে। নুহাশের অনেক পছন্দ, কিন্তু নুহাশ বলতেছে আমি যে লাস্ট কবে খাইছি মনে নাই তার। মনে হয় আমাদের বিয়ের সময় যে খাইছে, তারপরে আর খাইছে না তো। ওই যে এদের বাড়িতে পাঠাইছিল না বানায়া, তারপরে আর খাইছে না। আম্মার কাছ থেকে মেয়ে বিয়ে দেওয়ার ট্রেনিং নিতেছে তারা, কারণ মেয়ের জামাইকে তো এই পিঠা খাওয়াইতে হবে।
ও মেয়ে মাশাআল্লাহ, হেপিরও তো আমি দিয়ে দিছি যে আল্লাহ বাঁচাইলে আবার বেবি হইলে মেয়ে বেবি হবে।
তোকে পাতিলটা ওই বাবা ইয়াটা আমার কাছে স্টিলের এটা স্টিলেরটা দিয়ে দে।
এবং আমার আম্মা অনেক লাইক করে মেয়ে।
আমার আব্বা আরো বেশি লাইক করে।
আমার আব্বা আমাদের বাসায় যে মেয়ে আসতো তাকে মেয়ে বানাই ফেলতো না আম্মা?
আমি মেয়েরা আদর করি, ছেলে
আর মেয়ের কিছু ইয়ে করলে আমার আম্মা অনেক রাগ করে, যে আপনার সবগুলো মেয়ে এই সে এগুলো বললে আম্মা খুব রাগ করে।
আমার আব্বাও।
ছেলে মেয়ে তো আল্লাহর দান, তাই না?
দান জিনিস।
কেউ কিছু করতে পারে, আল্লাহ যাকে যেটা খুশি হয়ে দেয়। দুইটারই দরকার আছে, আল্লাহ হয়তো যার যেটা দরকার সেটাই দেয়, তাই না লিজে?
পিঠাগুলো অনেক মজা।
দে মিশন।
যদি কয়েকটা
ফুলের পিঠা। ও বাবা গো, পড়তে বসছো না খাইতে বসছো?
She's got the corona. Don't
ভাব ইয়াল্লা।
বাংলাদেশ থেকে আম্মা পিঠা নিয়ে আসছে, অনেক সুন্দর সুন্দর পিঠা। আমাদের একটা ছোট ভাই পিঠাগুলো দিয়ে দিছে। পিঠাটি এত মজা, আম্মা বলতেছে অনেক সুন্দর করে ভাজা হয়েছে, সেজন্য মানে একটু একটু ভেঙে গেছে। পরে আম্মা ভাজছে, ভাজার পরে তো আরো বেশি মচমচা হয়েছে।
আমি কইতাছি বই না আমার মতো বুঝে,
আবার
আমার আম্মার মতো।
আমি কইতাছি বই না আমার মতোই বাদ দে।
অবশ্য আমার ভাইয়ার আম্মাটা অনেক ভালো, আমাদেরও মানে মার মতোই।
তারপর আম্মা ভাঙাগুলোও কিন্তু আন্টি আমরা ফেলি নাই, ভাঙাগুলোকেও ভাইজে এগুলো আবার খাবো।
অনেকগুলো পিঠে দিয়ে দিছে। হ্যাঁ, কারণ এত অনেক কষ্ট করে আন্টি বানাইছে, এগুলো কাজ অনেক কষ্ট, সেজন্য আম্মা বলতেছে যে না এগুলো ফেলা যাবে না, এগুলো আমি তেল দিয়ে একটু ফ্রাই করে দিই, দেখো শিরার মধ্যে দিলে অনেক মজা লাগবে।
ইডি খাইতে ভালো লাগবো।
হ্যাঁ বেশি ভালো লাগবে।
ইডি আলগা শিরার মধ্যে দিয়া
মচমচে লাগবো।
সবগুলা করে আসে না, তারপরে শেষে শিরা যেটা আছে এটার মধ্যে এটা দিয়ে দিও, ফেলার কোনো
হুম হুম
একটা চাটনি আছে না আম্মারে দোতালে চাটনিটা দেই তুলছি।
দরকার নাই। হ্যাঁ ধরো আম্মা ছাঁকনি আছে একটা, তুমি ছাঁকনিটা তুলবা।
চাটনি লাগতো না, চাটনি লাগতো না, তুমি আমার একটা পিস দাও, জামাইলের একটা পিস দাও।
না ছাঁকনি দিলে মনে করো তোমার আপনার শিরা দিয়ে নিয়ে আসছি, একটু একটু মিষ্টি দিছিলাম মুখে, দেখো আমার পিছে পিছে যে শিরা দেওয়ার পরে কিন্তু এটা অনেক মজা হয়েছে, মচমচে হয়েছে, খাবো আমরা।
মিষ্টি পিঠা খাওয়ার জন্য আরেকজন আসতেছে, দেখো ইঁদুর। No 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 no, অনেক সুন্দর হয়েছে।
আজকে এই যে রুই মাছ দিয়ে শুটকির ভর্তা হবে, মানে ভাজি ভর্তা আর কি।
তারা ওগুলো লাগতো না।
এখানে শুটকির শিরা করে নিচ্ছে কাটা ছাড়ানোর জন্য। একদমই কাটাবিহীন একটা ভর্তা, খুবই মজা হয়। একটু ঘোলাটে আসতেছে। এই যে এখন কাটা বেছে দিব। আর পিঠেও কিন্তু আছে। রাদিয়া সারাদিন লেখাপড়া করে মাশাআল্লাহ।
Because I like drawing.
তুমি ড্র করতেছো? Wow, can I see?
It's like a princess, but it's me.
লেবু পাতা নিয়ে আসতা, তাহলে ফ্রোজেন করে রাখতে পারতাম।
একটু আমি একটু আছে, দুইটা পাতা দিও, দিও দুইটা পাতা।
ও আমাদের ফ্রিজে আছে আম্মা। আমি যে নিয়ে আসছিলাম। ভাজিটা করে ফেলবো এখন। মাছগুলো কাটা ছাড়িয়ে নিছি। আর এটা হচ্ছে শুটকি শিরা। এই যে মজার ভর্তা ভাজি হয়ে গেছে। লেবু পাতাও ছিল বাসায়, বাংলাদেশ থেকে নিয়ে আসছিলাম, লেবু পাতাও দিচ্ছে। যে মজার ভর্তা হয়েছে গো, আবার বাংলাদেশি লেবুও ছিল, লেবু পাতা।
আমার বাসায় আছে লেবু পাতা।
খুবই মজা হয়েছে।
ইয়েস বাবা।
Auntie! Your uncle is calling me.
ফালাই দিই।
মাছ দিয়ে শুটকি ভর্তা, আমরা দেশি লেবু নিয়ে নিছি, আম্মা লেবু নিয়ে আসছে।
এটা হচ্ছে আম্মা আসলেই হয়, কারণ আম্মা এটা পছন্দ করে, সেজন্য আম্মাকে আজকে করে দিছি। আম্মা হেল্প করছে অবশ্য, বলে দিছে আমাকে এভাবে এভাবে।
অনেক মজা।
কি যে মজা হইছে বাংলাদেশি লেবু।
আমার সাথে বাংলাদেশি লেবু
আর আমি চিকেনও রান্না করতেছি, নাইলে তো আমার বাসায় হবেই না।
ভর্তাটা খেলে আর চিকেন লাগবে না, বড় মানুষের আর কি, বাচ্চাদের জন্য চিকেন।
আজকে অনেক কিছু করলাম। ইলিশও ফ্রাই করে নিছি, আমি ভুনা করে নিছি। এই যে পিঠা, ভর্তা তো আছেই, আর চিকেন।